সাবধান, আত্মীয় স্বজনদেরকে যদি এই পাঁচটা কথা বলেছেন তাহলে আপনি জীবনে অনেক বড় একটা কট খেয়েছেন। এক নাম্বার, অভাবের কথা। ভুল করেও যদি কখনো আপনি আপনার আত্মীয় স্বজনদের কাছে বা কাছের কোনো মানুষের সাথে আপনার অভাবের কথা শেয়ার করেন, তাহলে ওই মানুষগুলো আপনাকে আস্তে আস্তে দূরে ঠেলে দিবে, আপনাকে অবহেলা করবে, আপনাকে তুচ্ছ করবে। সবাই বলবে ওর স্বামী কোনো কাজ করে না, অকর্মার একটা ঢেকি, শুধু বসে বসে খায়, সংসার চালাইতে পারে না ঠিক মতো। আপনার অভাবের কথা যদি আপনার আত্মীয় স্বজনরা জানে, আপনার যেখানে দাওয়াত পাওয়ার কথা, যেখানে আপনার ইনভাইট হওয়ার কথা, সেইখানে আপনাকে ইনভাইট করা হবে না। আমাদের এই অসুস্থ সমাজ কি করে জানেন? যারা বড়লোক হয়, যাদের টাকা পয়সা থাকে, তারা যদি আত্মীয় নাও হয় তারপরেও তাদেরকে আত্মীয়তার পরিচয় দেয়। আর যদি আপনার অভাব থাকে বা আপনার টাকা পয়সা কম থাকে, তাহলে আপনি আত্মীয় হলেও আপনাকে চিনতেই পারবে না। এটাই চরম একটা বাস্তব কথা। দুই নাম্বার, আপনার সুখের কথা কখনো কাউকে বলবেন না। আপনার সুখের কথা বিশেষ করে আপনার আত্মীয় স্বজন যদি জানতে পারে বা বুঝতে পারে, আপনার প্রচুর হিংসা করবে আপনাকে এবং আপনার পেছনে অনেক শত্রু তারা লেলিয়ে দিবে অথবা তারা নিজেরাই আপনার শত্রু হয়ে দাঁড়াবে। আর এইটাই আমাদের বাস্তব সত্য সমাজের ঘটনা। আপনার ব্লাড কানেক্টেড রিলেটিভ, আপনার রক্তের সম্পর্কের মানুষজনই আপনাকে হিংসা করবে, আপনার প্রতি দুশ্মন তৈরি করবে। আপনি যখন দুঃখের কোনো সময় পার করবেন, আপনার আত্মীয় স্বজনকে কোথাও পাবেন না, আপনার আশেপাশে তারা তো থাকবেই না, বরং আপনি যখন সুখে থাকবেন সেই সময়টা নষ্ট করার জন্য, আপনার সুখী জীবনটা নষ্ট করার জন্য উঠে পড়ে লাগবে। তিন নাম্বার, আপনার স্বামী স্ত্রীর গোপন কোনো বিষয় বা স্বামী স্ত্রীর যে কোনো কথা কখনো কোনো আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে যাবেন না। আপনার যে কোনো আত্মীয় স্বজন বা নিকটস্থ কেউ যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যকার কোনো কথা বা গোপন কথা শুনে থাকে বা জেনে থাকে, তাহলে ওই ব্যাপারে তারা বিভিন্ন মন্তব্য করবে। একটা কথাই শুধু চিন্তা করে দেখেন, যখন আপনার বিয়ে হয় নাই তখন আপনার আত্মীয় স্বজন এসে বলছে, কিরে বিয়ে শাদী কবে করবি, বুড়া হয়ে গেলে আর কত বছর ঘরে বসে থাকবি। আবার যখন বিয়ে হয় তখন বলবে বিয়ে তো হয়েছে, এবার বাচ্চা কাচ্চা নে, আর কত দেরি করবি, বাচ্চা কাচ্চা নিয়ে ফেল, নাকি বাচ্চা টাচ্চা হয় না। এই যে হলো ব্যাপার স্যাপার। আবার যদি আপনার বাচ্চাও হয়, যদি মেয়ে হয়, ওই তো কি কি যে অবস্থা, মেয়ে সন্তান হয়েছে ছেলে হয় নাই। আবার ছেলে হোক, সেখানেও দেখবেন কোনো না কোনো কথা বলবে, কালা হইছে, ছেলে ফর্সা হয় নাই, সুন্দর হয় নাই, এই সমস্যা, নানান ধরনের কথা আপনার আত্মীয়রা একের পর এক আপনাকে শোনাইতেই থাকবে। এইটাই হলো আমাদের অসুস্থ সমাজ, বাস্তব সমাজের চির ব্যবস্থা এটা, ঠিক আছে? আসলে মূল সমস্যাটাই আমাদের সমাজের। এই কারণে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের কোনো কথা থার্ড কোনো পার্সন, আত্মীয় স্বজনের কারোর কাছে কোনো কিছু শেয়ার করবেন না। চার নাম্বার, আপনার কত টাকা আছে বা আপনার ইনকাম সোর্স কি কি, ইনকাম কত হয়, এই কথাগুলো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী বা যে কাউকে কখনো বলবেন না। কারণ আপনার স্যালারির কথা, আপনার ইনকামের কথা যদি আপনার আত্মীয় স্বজন জানে, তাহলে আপনি যদি কম টাকা বেতন পান, সে বলবে এত কম টাকা বেতন পাও, এত কম টাকা বেতন পেয়ে সংসার চলে কিভাবে, এভাবে হলে তো আমরা চলতেই পারতাম না। আবার যদি আপনার ইনকাম বেশি হয়, সেক্ষেত্রে তারা আপনাকে হিংসা করতে থাকবে। হ্যাঁ রে ভাই, আপন মানুষগুলো এরকমই হয়ে থাকে। তাই ভুল করেও কখনো নিজের বেতন বা ইনকামের কথা কাউকে বলবেন না। পাঁচ নাম্বার, আপনার সন্তানের কোনো খারাপ দিক আত্মীয় স্বজনের কাছে কখনো শেয়ার করবেন না। সবসময় মনে রাখবেন, নিজের সন্তানকে কখনো অন্যের কাছে ছোট করবেন না বা পচাবেন না। একটা কথা শুধু মনে রাখবেন, আপনার সন্তান যদি ভালো কিছু করে তাহলে সর্বপ্রথম তাকে আটকানোর জন্য আপনার আত্মীয় স্বজনরাই চেষ্টা করবে, তাকে হিংসা করবে সর্বপ্রথম তারাই। আবার আপনার সন্তান যদি খারাপ কিছু করে, সর্বপ্রথম আপনার কাছের মানুষজন, আত্মীয় স্বজনরাই বাজে কথা বলবে। সুতরাং নিজের আত্মীয় স্বজনের কাছ থেকে এই পাঁচটি কথা বলা থেকে বিরত থাকুন, জীবনে ভালো থাকতে পারবেন।